ছোটবেলায় দাদি নানিদের কাছে আমরা সবাই কমবেশি ভূতের গল্প শুনে বড় হয়েছি। সেই গল্পগুলো থেকেই হয়তো ভূত আর ভুতুড়ে বাড়ি নিয়ে আমাদের কৌতূহলের শুরু। আধুনিক পৃথিবী যতই ভূত প্রেতের অস্তিত্ব অস্বীকার করুক না কেন, পৃথিবীর প্রায় সব দেশেই এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত ভুতুড়ে জায়গার গল্প। বাস্তবে হয়তো অনেক ক্ষেত্রেই এসব গল্প শুধু জনশ্রুতি, আবার কোথাও কোথাও এমন কিছু রহস্য জড়িয়ে থাকে যা পুরো বিষয়টাকে আরও গা ছমছমে করে তোলে। আর যখন এসব ঘটনার পক্ষে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না, তখনই যেন গল্পগুলো আরও জমে ওঠে। এরকমই কিছু ভুতুড়ে জায়গার কথা শোনা যায় আমাদের বাংলাদেশেও। স্যাটেলাইট আর ইন্টারনেটের এই যুগেও এসব জায়গা নিয়ে মানুষের মুখে মুখে চলে নানান গালগল্প। আজ এমনই একটি ভুতুড়ে বাড়ির গল্প জানাতে চাই। বাড়িটি রাজধানীর ধানমন্ডি এলাকায় অবস্থিত। সঙ্গত কারণেই বাড়িটির সঠিক ঠিকানা এখানে উল্লেখ করছি না। এই গল্পের সত্যতা যাচাই করতে একদিন ভর দুপুরে আমি নিজেই হাজির হই সেই বাড়ির সামনে। বাড়িটি আগে থেকেই পরিচিত ছিল, তাই খুঁজে পেতে তেমন কষ্ট হয়নি। কিন্তু আসল ঝামেলাটা শুরু হয় বাড়িটিকে ঘিরে ছড়িয়ে থাকা গল্পগুলো জানতে গিয়ে। পাশের চায়ের দোকানের মামা থেকে শুরু করে বাড়ির দারোয়ান, সবার কথাতেই ছিল রহস্যের ছোঁয়া। কথা বলার ফাঁকে ফাঁকে যেভাবে তারা প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছিল, তাতেই বুঝে গিয়েছিলাম ঘটনাগুলো পুরোপুরি বানানো নয়। ভাড়াটিয়ার আত্মহত্যা। শোনা যায় এই বাড়িতে ভাড়া থাকা প্রায় সব ভাড়াটিয়াই কোনো না কোনো অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন। গভীর রাতে, বিশেষ করে রাত একটা কিংবা দুটোর দিকে, বাড়ির এক ফ্ল্যাটের বারান্দায় রাখা দোলনায় কাউকে দুলতে দেখা যায়। এমন ঘটনা দেখেছেন এমন মানুষের সংখ্যাও কম নয়। আবার অনেক সময় রাতের বেলা ঘরের ভেতর হঠাৎ হইচই শোনা যায়, কিন্তু সঙ্গে সঙ্গে রুমে ঢুকে দেখলেও কাউকে পাওয়া যায় না। এইসব ঘটনার পেছনে একটি ভয়ঙ্কর ঘটনার কথা শোনা যায়। প্রায় এগারো বছর আগে ওই ফ্ল্যাটে থাকা এক ভাড়াটিয়ার ছোট মেয়ে নিজ ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। মেয়েটি মানসিকভাবে অসুস্থ ছিল বলে জানা যায়। সেই ঘটনার পর থেকেই নাকি শুরু হয় বাড়ির অদ্ভুত সব কাণ্ড। অমাবস্যার রাত আর কালো কুকুর। আরও একটি ভয় ধরানো গল্প শোনা যায় অমাবস্যার রাত ঘিরে। প্রতি অমাবস্যায় রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত একদল কুকুর বাসার সামনের রাস্তায় দল বেঁধে চক্কর দেয়। আশ্চর্যের বিষয় হল, এই কুকুরগুলো শুধু অমাবস্যার রাতেই দেখা যায়, বাকি পুরো মাসে তাদের আর কোনো খোঁজ থাকে না।
একবার কয়েকজন যুবক ঠিক করে অমাবস্যার রাতে বিষয়টা নিজের চোখে দেখবে। সেই রাতে নাকি তাদের মধ্যে দুজন কুকুরের কামড়ে গুরুতর আহত হয়। পরে তারা একটি রেডিও স্টেশনে স্বীকার করে যে কুকুরগুলো ছিল কালচে রঙের। অন্ধকারের মধ্যেও তাদের চোখ থেকে নীলচে আভা বেরোচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সব কুকুর এক ছন্দে এক লাইনে হাঁটছিল। হলুদ কাপড় পরার রহস্যময়ী নারী। অনেক ভাড়াটিয়ার মুখেই শোনা যায়, মাঝরাতে রাত বারোটার পর কোনো এক রুমের সামনে দিয়ে এক নারীকে হেঁটে যেতে দেখা যেত। তার পরনে থাকত লাল পাড় দেওয়া হলুদ শাড়ি। সে কোথা থেকে আসে, কোথায় যায়, আজ পর্যন্ত কেউই তা বলতে পারেনি। তবু একাধিক মানুষ নাকি তাকে দেখেছে। মেঝেতে জমে রক্তলাল পানি। সবচেয়ে অবাক করা গল্পটি শুনেছি ওই ফ্ল্যাটের মেঝে নিয়ে। সেখানে প্রায়ই পানি জমে থাকত, কিন্তু সে পানি ছিল অদ্ভুতভাবে রক্তের মতো লাল। ফ্ল্যাটের মালিকপক্ষ অনেকবার মেঝে সংস্কার করালেও সমস্যার কোনো সমাধান হয়নি। শুধু পানি জমাই নয়, প্রায়ই বিদ্যুৎ বিভ্রাটও দেখা দিত সেই ফ্ল্যাটে। এতক্ষণ যে বাড়ির কথা বললাম, সেখানে কিন্তু সব ফ্ল্যাটে এসব ঘটনা ঘটে না। অদ্ভুত সব কিছু ঘটছে শুধুমাত্র একটি নির্দিষ্ট ফ্ল্যাটকে ঘিরে। সেই ফ্ল্যাটে এখন আর কোনো ভাড়াটিয়াই থাকে না, এমনকি মালিকপক্ষও সেটি আর ভাড়া দেয় না। শেষে বাড়ির দারোয়ানের একটি কথা দিয়েই গল্পটা শেষ করি। তিনি বলেছিলেন, ভূত মানতে গেলে দেখা যাবে আপনার সাথেও ভূত আছে। কথাটা শুনে তখন মনে মনে হেসেছিলাম, কিন্তু এখন লিখতে লিখতে আর রাস্তায় হাঁটতে হাঁটতে একই প্রশ্নই মাথায় ঘুরছে, সত্যি কি তাহলে আমার সাথেও কোনো ভূত আছে?